একটা কথা বলার জন্য আসছি আমার যারা ছিলেন ঠিক আছে আমি সহজে কান্না করার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এই বিষয়ে আমার আর কিছু বলার নেই ভাই এটা তো মেয়ে সবাই জানে মোটামুটি অনেকটা করে বলার কিছু নেই আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুলাই উদ্বুদ্ধানে ঠিক আছে আমি জুলাইতে উদ্দিন উদ্বুদ্ধানে কী করছি বা এখনও কী করছি সেটা সবাই জানে এখন এক বছর পরে আসা এই আহমিনী কুত্তালিকের সাহস হয়ে কীভাবে আজকে ওরা আব্বুকে ধরছে ধরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু বসে আমার আব্বুর মানে মানে অনেক ছেড় দিতেছে ওরা এমনভাবে বসে আমার আব্বুরে বসে কে যে তোর আমারও তো বসে আমার নিয়ে ওর আব্বুরে বলতে ভাই বসে যে তোর ছোট মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তো ছেলে তো ছোট মেয়ে ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলি নিঃশ্বাস করে দিব এইভাবে অনেক কথা বলছে আমার আব্বুরে আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বগা কি করছে আমি কেন ওই ঝামেলার ভিতর যাই মারামারি ভিতর যাই অনেক কিছুই করছে কিন্তু কখনো এই এইভাবে আইসা আমার সাথে মানে আব্বু আজকে বাসাদের পরে প্রায় দুই ঘন্টা কাঁদছে আমার আব্বু কান্নাকাটি করে বলতেছি তুই এটা কি করলি মা তুই এটা কি করলি মা তুই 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 তোর জীবনটা কেন রিক্সে পেলাইলি আচ্ছা আমি তো চলে যাবো ঠিক আছে আমার কোথাও না কোথাও আবু পাঠাই দিল এখন আমি যদি আমি খুঁজতে চাই যে কোনো জায়গা থেকে খুঁজে বাই করতে পারবে কিন্তু আমার বাবা আমার আমার ভাই বোনের আমার ভাই বোনের সে টিকিয়ে দিবে কেন আদি ভাই বলছিল না যে প্রত্যেকটা চুলায় ওপর ঠেনে যারা ছিল সবার সেফটি দিতে হবে

আমি আসলে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে আসছি আমি আমি মারা যাবো আমি জানি আমি জুলাই বুথে অ্যাটেন্ড করছি আমি মারা যাবো আজকেও আমি মারা যাবো কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন মানা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ জানে সেটা তো অবশ্যই জানে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিয়ে যে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমারে কীভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে ভাই আমার সবচেয়ে তো দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা বুঝছেন ভাই আমার ছোট বোন তার ফোন করা ছাড়তেন এই বুঝতে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তো বোনের রাস্তায় দে আর তোর মেয়ের রাস্তায় পেলে আমার বাবার আজকে অনেক বাজে হবে বসে ছেড়ে দিচ্ছে আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি আওয়ামী লীগ প্রকাশ্যে কিংবা অনলাইনে কোনোভাবে তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে সার্ভার কেন স্টেপ নিবে আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার ছেড় দেওয়া হয়েছে কিন্তু আজকে আজকে এইভাবে থ্রেট দেওয়ার পর আমি যখন আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম